রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে একটা মজলিসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মুজাকারা করছিলেন। এমন সময় নবীজি সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলতেছেন, আমার সাহাবারা শোনো, আখেরি জামানায় এমন একটা কঠিন সময় আসবে আমার মুসলমান উম্মতের উপরে, গোটা পৃথিবীর সমস্ত কাফির, মুশরিক, বেদিন, তাগুতের গোষ্ঠী এক হয়ে আমার মুসলমান উম্মতকে এমনভাবে নির্যাতন করবে, জুলুম করবে, অবস্থা এমন হবে। দৃষ্টান্ত দিয়া বলতেছেন, শোনো, বন্যার পানিতে, জারি পানিতে ময়লা আবর্জনা থাকলে যেমন ভেসে যায়, ঠিক তেমনি ভাবে আমার মুসলমান উম্মতেরা এমন ভাবে নির্যাতিত হবে, এমন ভাবে জুলুমের শিকার হবে, তারাও ময়লা আবর্জনার মতো ভেসে যাবে, টিকতে পারবে না। সাহাবারা বলতেছেন, লিমাযা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এর কারণটা কি? তারা কি সংখ্যায় কম হবে? নবীজি বলেন, না, তারা তোমাদের চেয়ে সংখ্যায় অনেক বেশি হবে। তবে এর একমাত্র কারণ হলো তাদের ভিতরে ওয়াহান চলে আসবে। এবার সাহাবারা বলতেছেন, মাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান কি? নবীজি বলতেছেন, শোনো, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। এক নাম্বার হলো দুনিয়ার মহব্বত, দুনিয়া দুনিয়া করে মানুষ ব্যস্ত থাকবে, দুনিয়া নিয়ে পাগল থাকবে, আখিরাতের কোনো ফিকির থাকবে না, যার কারণে তাদের এমন অবস্থা হবে। দুই নাম্বার কারণ হলো ওয়া কারাহিয়াতুল মাউত, মৃত্যুকে তারা ভয় পাবে, মৃত্যুকে ভয় পেয়ে সত্য কথা বলবে না, সত্যকে গোপন করে রাখবে, তাগুতের সাথে আপোষ করে চলবে, বাতিলের সাথে আপোষ করে চলবে, সত্য কথা বলবে না। অমহতারাম হাজরিন, এই কঠিন অবস্থা আজকে চলতেছে। আজকে পৃথিবীর মানচিত্রে যেখানে মুসলমান, সেখানে মুসলমানকে জুলুম নির্যাতন করা হচ্ছে। বেশি দূরে নয়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কাশ্মীরের মুসলমানদেরকে নিয়ে একটু চিন্তা করুন। কাশ্মীরের মুসলমানদেরকে এক বছর দু বছর নয়, যুগ যুগ থেকে কাশ্মীরের মুসলমানদেরকে জুলুম নির্যাতন করা হচ্ছে, অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে। এইরকম রোহিঙ্গা আরাকানের মুসলমানদেরকে এমন ভাবে তো নির্যাতন করা হয়েছিল, ভাইয়ের সামনে বোনকে ধর্ষণ করা হয়েছিল, সন্তানের সামনে তার মাকে ধর্ষণ করা হয়েছিল।
এমন ভাবে নির্যাতন করা হয়েছে, নির্বাসিত করে বাংলাদেশে পাঠানো হয়েছিল। এইরকম সিরিয়ার মুসলমান নির্যাতিত, এইরকম ইয়ামেনের মুসলমান নির্যাতিত, এইরকম বর্তমানে চীনের উইঘুরের মুসলমানদের আহা কত কঠিন করুণ অবস্থা চলতেছে। জীবন্ত মুসলিমদেরকে ধরে ধরে চক্ষু সেলাই করে দিচ্ছে, হাত পা কেটে টুকরো টুকরো করে ফেলতেছে। এইরকম ফিলিস্তিনের মুসলমানদেরকে প্রায় ৭৫ বছর থেকে ইসরায়েলের সন্ত্রাসী উগ্র ডাকাত জালিমের গোষ্ঠী এমন ভাবে জুলুম করতেছে, মাসুম দুধের বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করতেছে, মুসলমানদের বস্তিগুলো বোমা মেরে একেবারে ধ্বংস করে দিচ্ছে। অমহতারাম হাজরিন, কারণ কি? একমাত্র কারণ হলো মুসলমানের ভিতরে ওয়াহান চলে এসেছে। আজকে গোটা পৃথিবীর সমস্ত মুসলমান যদি এক হয়ে নেক হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে মুসলমান যদি আন্দোলন করত, কোরআন সুন্নাহ অনুযায়ী মুসলমান যদি চলাফেরা করত, আল্লাহর কসম মুসলমানের সামনে কোন কাফির, মুশরিক, ইহুদি, নাসারা, তাগুতের গোষ্ঠী একটা মুহূর্তের জন্য টিকতে পারত না। কথা বলুন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আজকে এই অধপতন কেন? দেখেন চিন্তা করে, মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, মুসলমান আজকে পদধূলিত, মুসলমান আজকে অপদস্থ। কারণটা কি? একমাত্র কারণ হলো আমরা কোরআন সুন্নাহ ছেড়ে দিয়েছি, দুনিয়া নিয়ে আজকে আমরা সকলে ব্যস্ত আছি। কথা বলুন ঠিক কিনা? এই কথা বলেন কেন আপনারা? কোনো কথা বলা যাবে না। কথা বললে আপনারা বাহিরে যায় কথা বলবেন, ডিস্টার্ব হয়। আপনারা কি চান মাহফিলের সৌন্দর্য নষ্ট হোক? বলেন। আপনাদের কথা কানে আসে, বারবার ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে? কষ্ট নেবেন না মনে। মাহতারাম হাজরিন, একটা পরিসংখ্যান পেশ করলে বিষয়গুলো বুঝবেন। বর্তমানে আজকে আমাদের সংখ্যা দিন দিন বাড়তেছে। অনেক সাহাবায়ে কেরামের চেয়ে তো আমাদের সংখ্যা অনেক কোটি কোটি গুণ বেশি, কিন্তু আমাদের এই কঠিন অবস্থা একটু চিন্তা করেন। মুসলমান যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহ অনুযায়ী মুসলমান যতদিন পর্যন্ত চলাফেরা করেছে, যতদিন পর্যন্ত মুসলমান আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইখলাসের সহিত চলাফেরা করেছে, ততদিন মুসলমান পিছু হটে নাই, মুসলমানের বিজয় হয়েছে। শুধু বিজয় হয়েছে তা নয়, প্রায় 1200 বছর মুসলমান গোটা পৃথিবী শাসন করেছে। আওয়াজ করে সকলে বলি আল্লাহু আকবার।
আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? পিছনে অনেক ভাই আছেন বলতেছেন না, আওয়াজ করে সকলে আল্লাহর মহব্বতে বলবো, কোন সমস্যা আছে? কঠিন সময় বাংলাদেশে আসতেছে। যারা বিজ্ঞ, যারা দূরদর্শী, তারা তো খুব ভয় পাচ্ছেন আর পরামর্শ দিচ্ছেন, সকলকে সচেতন করেন। বাংলাদেশের আকাশ অন্ধকার দেখা যাচ্ছে। আজকে কিছুদিন আগে একটা নাস্তিক বলেছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ কেন বলে? এমনও সময় আসবে আল্লাহু আকবারের ধ্বনি দিতেও মুসলমানের কষ্ট হবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য সতর্ক হতে হবে। মোহতারাম হাজরিন, সতর্ক হওয়ার জন্য কিছু পরিসংখ্যান পেশ করতেছি, বিষয়গুলো ভালোভাবে বুঝবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ছিলেন, আম্মাজান খাদিজার সামনে ইসলাম পেশ করলেন, আম্মাজান খাদিজা ইসলাম কবুল করলেন। এরপর হযরত আবু বকর ইসলাম কবুল করলেন। সংখ্যা বাড়তেছে। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা গিয়ে দাঁড়ালো 313 জন। উহুদের যুদ্ধে মুসলমানের সংখ্যা গিয়ে দাঁড়ালো প্রায় 750। বায়াতে রিদওয়ানে মুসলমানের সংখ্যা গিয়ে দাঁড়ালো 1400। এইরকম ভাবে তাবুকের যুদ্ধে মুসলমানের সংখ্যা গিয়ে দাঁড়ালো, তাবুকের যুদ্ধে মুসলমানের সংখ্যা গিয়ে দাঁড়ালো প্রায় 30,000। বিদায় হজে মুসলমানের সংখ্যা গিয়ে দাঁড়ালো 1,24,000। মোহতারাম হাজরিন, সংখ্যা কিন্তু বাড়তেছে, সংখ্যা কমতেছে না। এইরকম ভাবে চিন্তা করে দেখেন, 1200 বছর মুসলমান গোটা পৃথিবী মুসলমান শাসন করেছে। নবীজি ইন্তেকাল করেছিলেন 632 ইংরেজিতে। নবীজির পর হযরত আবু বকর 2 বছর খলিফা ছিলেন। আবু বকরের পর হযরত উমর 10 বছর খলিফা ছিলেন। এরপর হযরত উসমান 12 বছর খলিফা ছিলেন। এরপর হযরত আলী 5 বছর খলিফা ছিলেন। এরপর হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুম 6 মাস খলিফা ছিলেন, 632 থেকে 661 ইংরেজি। এটা হলো খোলাফায়ে রাশিদিনের শাসনকাল। আওয়াজ করে সকলে বলি আল্লাহু আকবার। দিন দিন উন্নত হচ্ছে নাকি কমতেছে? উন্নত হচ্ছে। এরপর দেখেন 661 থেকে 750 ইংরেজি, এই সময় হলো উমাইয়া শাসনকাল, খেলাফতে উমাইয়ার সময় ছিল 750 থেকে 1258 ইংরেজি। এটা হলো আব্বাসী খলিফাগণের শাসনকাল, আব্বাসী খেলাফত ছিল 1258 থেকে 1924 পর্যন্ত। উসমানী খেলাফত ছিল একটু চিন্তা করুন, 632-এ নবীজি ইন্তেকাল করেছিলেন। নবীজির পর থেকে 632 থেকে নিয়ে 1924 পর্যন্ত মুসলমানগণ কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী হুকুমতে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। আওয়াজ করে সকলে বলি আল্লাহ।